দর্শক welcome back, আসসালামু আলাইকুম। আশা করি অনেক বেশি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ দিয়ে আজকে খুব গুরুত্বপূর্ণ কিছু বাক্য তৈরি করেছি। সর্বপ্রথম এখানে লিখেছি লেশ ইনতা রু, তুমি কেন যাবা। আমরা সবাই জানি যে আমরা যদি লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে আরবিতে কথা বলতে চাই তাহলে জাস্ট আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করবো ইনশাল্লাহ। তো এখানে প্রথম যেটা লিখেছি লেশ, লেশ মানে হচ্ছে কেন, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। তাহলে লেশ, লেশ ইনতা রু, তুমি কেন যাওয়া। এখানে আরেকটা লক্ষণীয় বিষয় হচ্ছে যখন কাউকে প্রশ্ন করবেন তখন কথার শেষে ধাক্কা দিবেন, তখনই সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হবে। তো এখানে আমরা বল যদি আবার বলি যে লেশ নুম কেন ঘুমাচ্ছ, লেশ ইজি কেন আসতেছ, জাস্ট শব্দের সাথে শব্দ মিলিয়ে বাক্য তৈরি করব। তাহলে তুমি কেন যাবা, রুমানি যাও, রুমানি যাব, রুমানি যাচ্ছি, রুমানি যাইতেছি, রুমানি গিয়েছিলাম, সেটা অবস্থান ভেদে কথোপকথন অনুযায়ী এই লোকাল ল্যাঙ্গুয়েজ সিস্টেমে একই শব্দ কখনো অতীত, বর্তমান, ভবিষ্যতে হয়ে থাকে। তাহলে তুমি কেন যাবা, লেশ ইনতারু। আবার তুমি কেন যাচ্ছ, লেশ ইনতারু, তুমি কেন যাচ্ছিলা বা যাচ্ছ, লেশ ইনতারু, তুমি কেন গিয়েছিলা। ঠিক আছে, এখন তাহলে এটা আমরা বুঝবো কীভাবে? এটা বুঝবো হচ্ছে মনে করেন এই যে আমি আর আপনি কথা বলতেছি, কথার মাঝে বললাম যে আমি ঢাকায় যাব বা আমি রিয়াদে যাব, আমি কুয়েতে যাব, আমি মক্কায় যাব, হ্যাঁ। তো এখন এই মুহূর্তে যদি আমি আপনাকে বলতেছি যে তুমি কেন যাবা, লেশ ইনতারু, তাহলে আপনিও বুঝে নেবেন এই রুটা যাবতে মানে যাওয়া বা যাব, হ্যাঁ, সে ইন ফিউচারে চলে গিয়েছে। সো আমরা বাক্যতে পেয়েছি লেশ মানে কেন, ইনতা মানে তুমি, রু মানে যাওয়া। এরপর যে বাক্যটি লিখেছি মিতা রু, মিতা মানে কখন, রু মানে যাওয়া, ইনতা মানে তুমি, তুমি কখন যাবা, মিতা রু ইনতা। তো উপরের যে বাক্যটা আমি বলেছি যে কখন অতীত, কখন বর্তমান, কখন ভবিষ্যৎ, কখন কন্টিনিউয়াসে হয়ে থাকে একই শব্দ, সেটা আমি যার সাথে কথা বলবো কথার ধরন অনুযায়ী উনিও বুঝে নেবেন আর আমিও এভাবে বুঝেই বলতেছি। মিতা রু ইনতা, মিতা মানে কখন, রু মানে যাওয়া, রু মানে যাবো, রু মানে যাচ্ছি, ইনতা মানে তুমি, মিতা রু ইনতা তুমি কখন যাবা, মিতা রু ইনতা তুমি কখন যাইতেছ, মিতা রু ইনতা তুমি কখন গিয়েছিলা। নেক্সট লিখেছি ওয়েন ইনতা রু, তুমি কখন যাবা। ওয়েন মানে কি? ওয়েন মানে কোথায়, এখানে কখন হবে না, কোথায় হবে। ওয়েন মানে কোথায়, কোথায় তুমি যাবা। ওয়েন ইনতা রু, তুমি কোথায় যাবা, ঠিক আছে। ওয়েন ইনতা নুম, তুমি কোথায় ঘুমাচ্ছ, নুম মানে ঘুম। ওয়েন ইনতা মৌজুদ, মৌজুদ মানে আছো বা আছে, ঠিক আছে, তুমি কোথায় আছো। বাট মাথায় রাখতে হবে ওয়েন মানে কোথায়।
নেক্সট হচ্ছে মু, মু মানে না, কালাম মানে কথা, মু কালাম কথা বলিও না, বা উস্কুত, উস্কুত শোয়া উস্কুত, উস্কুত মানে চুপ করা, শোয়া মানে একটু, তাহলে শোয়া উস্কুত একটু চুপ করো, লেশ উস্কুত কেন চুপ করতেছ বা চুপ করে আছো। তো অনেক সময় আমরা বলি না এরকম কথা বলিও না, এখানে ধৈর্য সহকারে বসে থাকো, মু কালাম কথা বলিও না, সবুর ধৈর্য ধরো, সবুর মানে ধৈর্য, গাদ হুনা, হুনা মানে এখানে, গাদ মানে বসা, গাদ গাদ, বা আপনি সংক্ষেপে বলতে পারেন গাদ গাদ, বসো বসো, হুনা মানে এখানে, আবার হুনাক মানে ওইখানে, গাদ হুনাক ওইখানে বসো, গাদ হুনাক ওইখানে বসো, ঠিক আছে। সবুর তাহলে আমরা এখানে পেয়েছি মু মানে না, কালাম মানে কথা, সবুর মানে ধৈর্য, গাদ মানে বসা, হুনা মানে এইখানে। সো মু কালাম কথা বলিও না, সবুর গাদ হুনা ধৈর্য সহকারে এখানে বসে থাকো বা বসো। ডিয়ার লার্নার্স, নেক্সট লিখেছি কি সাইয়েরা ওয়াইন হাতছেল, ওয়াইন মানে কোথায়, হাতছেল মানে পাওয়া, ওয়াইন হাতছেল কোথায় পাবো। কাউকে যদি কোনো প্রশ্ন করেন কথার শেষে ধাক্কা দিবেন, হাতছেল মানে পাওয়া, ওয়াইন হাতছেল কোথায় পেয়েছ, ওয়াইন হাতছেল কোথায় পাবো, ঠিক আছে। সিচুয়েশন অনুযায়ী, কথোপকথন অনুযায়ী, কথার ধরন অনুযায়ী এক এক সময় এক একটা বুঝাবে, বাট হাতছেল মানে পাওয়া, এটা মাথায় রাখবেন। কনভারসেশনের সময় অতীত, বর্তমান, ভবিষ্যৎ সেটা আপনিও বুঝে নেবেন, উনিও বুঝে নেবেন। নেক্সট লিখেছি কি, তাহলে সাইরা মানে গাড়ি, ওয়েন মানে কোথায়, সাইরা ওয়েন হাতছেল গাড়ি কোথায় পাবা, বা সাইরা ওয়েন মজুদ, ওয়েন মানে কোথায়, সাইরা কোথায় আছে। এরপর লিখেছি আনা দাওম কাম সা, কাউকে প্রশ্ন করছেন আমার ডিউটি কয় ঘন্টা, দাওম মানে হচ্ছে ডিউটি, কাম মানে কত, সা মানে ঘন্টা, আনা মানে আমি, আনা কাম সা আমার ডিউটি কয় ঘন্টা। নেক্সট লিখেছি আলিয়ম আজ, আনা মারিদ, আনা মানে আমি, মারিদ মানে অসুস্থ, আলিয়ম আনা মারিদ আমি অসুস্থ, আলিয়ম আজ বা আজকে, আনা মারিদ আমি আজকে অসুস্থ, আলিয়ম রাসেল মারিদ আজকে রাসেল অসুস্থ। অ্যাট লাস্ট লিখেছি আনা আবগামি সাই বা আমার দরকার, রুহ মুস্তাশফা, মুস্তাশফা মানে হাসপাতাল, আমি হাসপাতাল।